মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
বাইপাসের ধারে অবৈধ জলসংযোগ, PHE এর নোটিশ 40টিরও বেশি প্রতিষ্ঠানকে। একদিকে যেখানে বহু মানুষ জলকষ্টের সম্মুখীন হচ্ছে, সেখানেই আবার অবৈধ জল সংযোগে উঠে আসছে বহু প্রতিষ্ঠানের নাম, যার মধ্যে PHE এর নোটিশ দেয়া হয়েছে 40টিরও বেশি প্রতিষ্ঠানকে। প্রসঙ্গত, PHE এর দ্বারা অবৈধ জল সংযোগের বিরুদ্ধে একটি অভিযান চালানো হচ্ছে। শুক্রবার ডিভিসি থেকে নিঘা পর্যন্ত NH 2 এর ধারে অবস্থিত বিভিন্ন রেস্তোরাঁ, হোটেল, গাড়ি, যন্ত্রপাতি এসব ধোয়ার স্থানে অবৈধ জল সংযোগের জন্য নোটিশ দেওয়া হয়েছে। এই অভিযানটি সহকারী প্রকৌশলী দেবপ্রিয়া ঘোষের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। দেবপ্রিয়া জানান, জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশে অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। এখনো পর্যন্ত 40টিরও বেশি প্রতিষ্ঠানকে নোটিশ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বাইপাসের আশেপাশের গ্রামগুলোতে জলের সংকট রয়েছে এবং সঠিক জল সরবরাহ করা হচ্ছে না, যার প্রধান কারণ হলো বাইপাস রোডের ধারে বা বাইপাস রোডের কাছে মানুষ অবৈধ জল সংযোগ তৈরি করছে। এক বছর আগেও এই পদক্ষেপ নেওয়া হয়েছিল, সংযোগগুলো বিচ্ছিন্ন করা হয়েছিল, কিন্তু আবার অবৈধ সংযোগ তৈরি করা হচ্ছে। সবাইকে নোটিশ দেওয়া হয়েছে, যদি তারা সংযোগ বিচ্ছিন্ন না করে তবে আগামীকাল প্রশাসনের সাহায্যে PHE সমস্ত অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করবে।
বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে আমাদের এই এনএইচের গা বরাবর টোটাল যে লাইনটা রয়েছে এটা আমাদের PHE rising main, এখান দিয়ে জল সরবরাহ হচ্ছে আমাদের টোটাল এই আসানসোল এরিয়ার ডিভিশনের আন্ডারে যতগুলো ব্লক আছে এবং গ্রামীণ এলাকায় প্রত্যন্ত এলাকায় এখানে জল যাচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে এখানে বিভিন্ন হোটেল, কার ওয়াশ এবং আরও যে রাস্তার ধারে যে ফ্যাক্টরি রয়েছে সেখানে ইলিগেল কানেকশন নিয়ে জল নেওয়া হচ্ছে। ফলে আমাদের যে গ্রামীণ এলাকায় একেবারে সাধারণ মানুষ জলটা পাচ্ছে না এবং সেই জন্য আমাদের এটা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে ডিএম সাহেবের নির্দেশে এবং PHE থেকে এটা একটা মানে কনসলিডেটেড একটা ডিসিশন নেওয়া হয়েছে যে এখানে আমাদের সমস্ত ইলিগেল কানেকশানে যারা করে রেখেছে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে যে যাতে করে তারা নিজেরা কেটে নেয় এবং তাদের ওন সোর্স যেন ক্রিয়েট করে তারা জল মানে এই হোটেলগুলো চালায় বা যে সংস্থাগুলো রয়েছে। যদি না হয় তাহলে আমরা কালকে আমাদের এন্ড থেকে পিএইচইর তরফ থেকে আমরা প্রশাসনিক সাহায্য নিয়ে আমরা ইলিগেল কানেকশনগুলো কেটে দেবো।
কতগুলো এখনো অবধি আপনারা চিহ্নিত করতে?
আমরা এখনও পর্যন্ত টোটাল আমাদের অ্যাজ পার লিস্ট আমরা 46টা চিহ্নিত করেছি। তার বাইরেও আমাদের কিছু নজরে আসছে যেটা আমাদের হয়তো নজরে ছিল না, লিস্টের বাইরেও কিছু পাওয়া যাচ্ছে। তার মানে 46টা মোর দেন 46 আর কি।
তো হঠাৎ করে আজকেই এটা কেন সিদ্ধান্তটা নেওয়া হলো? এটা তো বহুদিন যাবৎ চলছে বলে গ্রামবাসীদের অভিযোগ।
না, আমাদের গ্রামবাসীদের অভিযোগ ঠিক ছিল, কিন্তু আমরা এই ক্রাইসিস পিরিয়ডটাতে আমরা ট্যাঙ্কার দিয়ে জল সরবরাহ করেছি, কিন্তু সেও যেহেতু ভোটের মরশুমটাতে আমাদের এই প্রশাসনিক ব্যাপারটা আমাদের একটু সহজ ছিল না, কারণ সে সময় সবাই ব্যস্ত ছিল ইলেকশনের পারপাসে। তো আমরা এই ব্যাপারটাকে সমস্ত মিটিংয়ের মাধ্যমে ডিএম সাহেবের সঙ্গে এটা ডিসিশন নিয়েই আমরা এটা করছি।
স্যার, 2 বছর আগে কেটেছিল,
এটা এককভাবে আমরা এটা এর আগেও 2-1 বছর আগে কাটা হয়েছিল, তখন আবার ইলিগেল কানেকশন করে নেওয়া হয়েছে বলে আমরা খবর পেয়েছি।
ইনলিগাল কানেকশন কেটেছি, আবার করে নিয়েছে।
যেহেতু জলটা পাচ্ছে না, আমরা আইডেন্টিফাই করতে পেরেছি বলেই আবার আমরা এটা ইলিগেল কানেকশনটা কাটার ব্যবস্থা।
আমরা লাস্ট টাইম জামশোলেও আমরা কেটেছিলাম। লাস্ট টাইম আমরা জামশোলে।
কোথায় দাঁড়িয়ে আছেন?
এখন আমরা এই সিটি রেসিডেন্সিতে দাঁড়িয়ে আছি, আসানসোলের লাগোয়া NH হাইওয়ের পাশে। হ্যাঁ, সিটি রেসিডেন্সি হোটেল।
ভিতরে কথা হলো কিছু? কি কথা হলো ভিতরে?
ভিতরে কথা হলো, ওনাদেরকে জানালাম যে ওনাদের যদি ইলিগেল সোর্স থাকে তাহলে যেন ওনারা ডিসকানেক্ট করে দেন, আর যদি নিজস্ব সোর্স থাকে তাহলে আমাদের কিছু বলার নেই, নাহলে আমরা কালকে হ্যাঁ এটা আমাদের তরফ থেকে প্রশাসনিক সাহায্য নিয়ে আমরা কানেকশানটা কেটে দেবো।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে স্যার, বাড়িতেও অবৈধ কানেকশন।
চেষ্টা করছি এবং সেগুলোকেও আটকানোর চেষ্টা করছি, এবং আমাদের দু একবার এই এগুলো আমরা চেষ্টা করেছি আটকে দেওয়ার। পুরো ব্যাপারটা প্রসেসিংয়ে রয়েছে, কন্টিনিউভাবে এটা আমাদের চলতে থাকবে।
এখনই সিটি রেসিডেন্সির সঙ্গে কোনো কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ, সিটিজেনদের এখনই কথা হলো, ওনাদের ম্যানেজার আমাদের যারা প্রতিনিধি ছিলেন, স্টাফ ছিলেন, তাদের সঙ্গে কথা বললাম। হ্যাঁ, তো তারা বললো যে ঠিক আছে আমরা বিষয়টা দেখছি এবং আমরা জানালাম আমাদের এন্ড থেকে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় ঘোষ, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার, RCFA division, Asansol.
কি পরিচয় আপনার?
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।